নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ একটা কম্বো রেসিপি আছে। দেখো এখানটা হচ্ছে গিয়ে লাঞ্চ থালিতে ছিল কি পোলাও, চিংড়ির মালাইকারি, পাবদা মাছের ঝাল আর চিকেন কষা। আজকের আমি তোমাদেরকে এই কীভাবে খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি পোলাও আর চিংড়ি মাছের মালাইকারি করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি কেটে, এখানটা ছিল বাগদা চিংড়ি, সরি এখানে ছিল গলদা চিংড়ি, যেটাকে আমরা কথায় বলি মোচা চিংড়ি। সেই মা চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার দেখো ভেজে নিচ্ছি। এর বড় বড় চিংড়িগুলো ছিল। এবার জানোই তোমরা যে চিংড়ি বেশি ভাজার প্রয়োজন হয় না, অল্প ভাজলেই হয়ে যায়। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি এগুলোকে ভেজে তুলে নেব। এখানে আমি ছ পিস চিংড়ি নিয়ে রান্না করেছিলাম। দেখো তিন পিস ভাজা হয়ে গেল, আর বাকি যে তিন পিস ছিল সেগুলোকে আমি ভেজে নিলাম। ভেজে দেখো আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই চিংড়ির মালাইকারি তোমরা জানো খেতে খুবই ভালো লাগে, এবং এখানে বেশি আমি মশলাও ব্যবহার করিনি, কিন্তু খেতে সুস্বাদু হয়। আর সবসময় যে মশলাদার খাবার ভালো হবে এমন কোনো কথা নেই, যদি যে কোনো রান্না ঠিক পাক করা যায় সেটা খুব ভালোই খেতে লাগে। দেখো প্রথমে চিংড়ি ভাজার পরে সামান্য তেল দিয়েছিলাম, তাতে একটা শুকনো লঙ্কা কুচি রাখা আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজার সঙ্গে রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে আদা রসুন পেঁয়াজ সঙ্গে ভেজে নেবো। আর সামান্য লবণ দিলাম যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায়, এবং সামান্য জলও দিয়েছিলাম, একদম সামান্য, যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুরকম লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দেখো এখানে মশলাটা অনেকটাই কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার কাজু বাটা আমি বেটে রেখেছিলাম, একদম এক চামচের মতো আমি কাজু বাটা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো বা নাও দিতে পারো, তবে মালাইকারিতে দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি, একদম সামান্য সামান্য মশলা ব্যবহার করেছিলাম। এবার দেখো যে দুধটা ছিল সেই দুধটা আমি দিয়ে দিলাম। এখানে আমি মোটামুটি দেড় কাপের মতো দুধ আর সামান্য সেই জল ছিল সেই জলটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার দেখো ফুটছে, এখানে ফোটাটা কমপ্লিট হয়ে গেলে চিংড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে সামান্য উপকরণ দিয়ে হয়। দেখো আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো চিংড়িগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
হয়ে গেছে, এখানটায় দেখো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা খুব বেশি সময় লাগে না, জানোই এমনি চিংড়ি মালাইকারি খেতে খুবই ভালো লাগে। সবসময় তেল মশলা খাবারের চেয়ে হালকা মশলা দিয়ে তোমরা অবশ্যই এটা বানিয়ে নিও, খেতে খুবই ভালো হবে। এবং আমার ভালো হয়েছিল, এর আগেও আমি করেছিলাম, তোমার সঙ্গে শেয়ার করা আছে, সেটা একটু অন্যভাবে করেছিলাম। আর এখানে যে দুধটা ব্যবহার করেছি, এখানে নারকেলের দুধ আমি ব্যবহার করিনি, এখানে আমি আমুল স্প্রে ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো দুধ দিয়ে এটা করতে পারো। এর সঙ্গে আমি পোলাও করছি, দেখো একদম সিম্পল পদ্ধতিতে, একদম সহজভাবে। প্রথমে দেখো আমি দিয়ে দিলাম তেজপাতা দিয়েছি, আর একটা গরম মশলা যে হয় লবঙ্গ, ডালচিনি, এলাচ দিয়েছি, তার সঙ্গে কাজু দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। গরম মশলাটা রেখে বাকি কাজু কিশমিশ আমি তুলে নেব। এবার জল দিয়ে আমি আতপ চাল, সরি এখানটা আমি দেরাদুন রাইস নিয়েছি, তোমরা এখানটায় যে কোনো গোবিন্দভোগ চাল নিয়েও করতে পারো। আমার কাছে গোবিন্দভোগ চাল ছিল না, সেই জন্য আমি এই চালেই রান্না করেছি, পোলাওটা করেছি। আমার মেয়ে, ছোটো মেয়ে বলেছিল ও একটু চিংড়ির মালাইকারি খাবে আর একটু পোলাও করে, সেই জন্য আমাকে বলেছিল করে দেওয়ার কথা, সেই জন্য আমি করেছি। তা আমি এখানে তিন কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে ছ কাপ জল দিচ্ছি, মানে ডবল জল দিচ্ছি, দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। আর সামান্য লবণও দিয়েছি। এখন দেখো ভাতটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। আর পাশে আমি কিছুটা কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধে, সেইটা এবার আমি দিয়ে দেবো। কিন্তু আগে নাড়াচাড়া করে নিচ্ছি কাজু কিশমিশের সঙ্গে ভাতটাকে। দেখো এখানে দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে দিয়েছি, কালারটা যে খুব এসেছে তা নয়। এখানটায় তোমরা ফুড কালারও ব্যবহার করতে পারো বা হলুদও ব্যবহার করা যায়। আমি সাধারণত গোবিন্দভোগ চালের যখন করি তখন হলুদটা ব্যবহার করি, আর এখানটায় আমি যখন দেরাদুন রাইস ব্যবহার করি তখন আমি মানে কেশর দিই। আর দেখো এখানে লবণ আর চিনি দিয়ে দিলাম, যেন পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তোমরা জানো। এবার ভাতটার সঙ্গে আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে জলটা একদম পারফেক্ট দিতে হবে বন্ধুরা, কেননা জলটা বেশি দিলে বেশি গলে যাবে, আর কম দিলে তো সিদ্ধ হতে ফাঁকা। দেখো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে এবং খুব কম সময় একদম ঝরঝরে হয়েছিল। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে। এবার একটু বসিয়ে রাখলে আরও হয়ে যাবে, মাত্র দশ মিনিটও সময় যায় না, হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর যদি আরও ভালো লাগে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপি এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো।